আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি 2024 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে 15ই অক্টোবর। হ্যাঁ, ঠিকই শুনছো, এটা এইমাত্র পাওয়া খবরের ভিত্তিতে আমি তোমাদেরকে বলতেছি। এই খবরটা হচ্ছে 7 অক্টোবর 2024-এর 6টা 33 PM, অর্থাৎ এইমাত্র সন্ধ্যায় জানানো হয়েছে যে তোমাদের রেজাল্টটা কখন প্রকাশ করা হবে। রেজাল্টটা প্রকাশ করা হবে কখন দেখি আমরা এখন। 15 অক্টোবর তো জানলাম, কখন? বেলা 11টায়। সো দেখো, আগামী 15 অক্টোবর বেলা 11টায় ফলাফল প্রকাশ করা হবে। সো অনেকেই রেজাল্ট সম্পর্কে অনেক দ্বিধাদ্বন্দ্ব, প্রশ্ন, রেজাল্ট কবে প্রকাশ করা হবে, কয় তারিখ প্রকাশ করা হবে। সো এই নিয়ে অনেক নানা কন্ট্রোভার্সি, বিতর্ক শেষে অবশেষে তোমাদের রেজাল্ট প্রকাশ করা হচ্ছে, সেটা 15 অক্টোবর বেলা 11টায়। এবং রেজাল্ট কীভাবে প্রকাশ করা হবে তো তোমরা জানোই, আলাদাভাবে তোমাদের বলার কিছু নাই। তোমাদের যে পরীক্ষাগুলো হয়েছে, যে পরীক্ষাগুলো তোমরা দিয়েছো কোটা আন্দোলনের আগে, এই পরীক্ষাগুলোয় তুমি যত মার্কস পাবে, যেমনটা লিখবে সেই অনুযায়ী মার্কসটা পাবে। এবং তোমরা যে পরীক্ষাগুলো দাও নাই সেগুলোর সাবজেক্ট ম্যাপিং করা হবে। সাবজেক্ট ম্যাপিং কীভাবে করা হবে আমরা গত অনেক ভিডিও দিয়ে জানিয়ে দিয়েছি তোমাদেরকে, যখন যে আপডেটটা এসেছে এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী, এবং এটাই সম্ভবত এবং 100% শিওর এটাই যে এসএসসিতে 100% মার্ক নিয়ে তোমাদের সাবজেক্ট ম্যাপিংটা করা হবে। অর্থাৎ তোমরা যে পরীক্ষাগুলো দাও নাই এগুলোর মার্কটা এসএসসি থেকে নিবে। এসএসসিতে তুমি যত মার্কস পাবা তত মার্কসই দিয়ে দিবে। মানে কেমিস্ট্রিতে তুমি 90 পেলা, তোমার এইচএসসিতে 90 90 180 দিয়ে দিবে। সো এইরকমভাবে কিন্তু তোমার রেজাল্টটা প্রকাশ করা হবে, 90 90 180, হ্যাঁ 180। সো দেখো, তারা আরও বিস্তারিত আরেকটু লিখেছে যে সোমবার 7 অক্টোবর সন্ধ্যায় ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ও শিক্ষা বোর্ডগুলোর চেয়ারম্যানের সংগঠন আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি তপন কুমার সরকার the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন। আগেই সিদ্ধান্ত হয়েছে এসএসসি বা সমমানের পরীক্ষার ভিত্তিতে বিষয় ম্যাপিং মানে সাবজেক্ট ম্যাপিং হবে। মাঝপথে বাতিল করে এইচএসসি সমমানের পরীক্ষার ফলাফল। এই প্রক্রিয়া একজন পরীক্ষার্থী এসএসসিতে একটি বিষয় যত নাম্বার পেয়েছিল এইচএসসিতে সেই বিষয় থাকলে তাতে এসএসসিতে পুরো প্রাপ্ত পুরো নাম্বার বিবেচনায় নেওয়া হবে। আর এসএসসি, এইচএসসি এবং সমমানের পরীক্ষার বিষয়ে ভিন্নতা থাকলে বিষয় ম্যাপিংয়ের নীতিমালা অনুযায়ী নম্বর বিবেচনা করে ফলাফল প্রকাশ করা হবে। অর্থাৎ এই কথাগুলোর মাধ্যমে আসলে একদম ক্লিয়ার হয়ে যাওয়া যায় যে তোমাদের রেজাল্টটা কীভাবে প্রকাশ করা হবে, তোমরা নিজেরাও বুঝতে পারতেছো। আমি আগে যে বিষয়টা বললাম এখানেও তারা এই বিষয়টা লিখেছে যে সাবজেক্ট ম্যাপিং করা হবে এসএসসি থেকে 100% মার্ক নিয়ে। যে বিষয়টা তোমাদেরকে আমি বললাম যে কেমিস্ট্রিতে যত পাবা সেই সেম সাবজেক্টটা তোমার যদি কেমিস্ট্রিতে থাকে এইচএসসিতে, তখন সেই মার্কটা তোমাকে দিয়ে দেওয়া হবে এসএসসির মার্কটা। আর যদি তুমি গ্রুপ চেঞ্জ করো সেক্ষেত্রে কোনো চিন্তার কোনো কারণ নাই। তুমি যে গ্রুপ সাবজেক্টটা নিবা, ধরো সায়েন্স থেকে তুমি আর্টসে গেলা, সেক্ষেত্রে তোমার সায়েন্সের কেমিস্ট্রির বদলে ওই আর্টস গ্রুপের যে সাবজেক্টটা থাকবে ওই আর্টস গ্রুপের সাবজেক্টটাতে তোমাকে মার্কসটা দিয়ে দেওয়া হবে। সো চিন্তার কোনো কারণ নাই, অবশ্যই তোমাদের রেজাল্ট প্রকাশ করা হচ্ছে। আমরা আগেও দেখেছি যে 16, 17 অক্টোবর, 18 অক্টোবর পর্যন্ত খবর হয়েছে যে রেজাল্ট প্রকাশ করা হবে, কিন্তু না, তুলনামূলক একটু আগেই প্রকাশ করা হচ্ছে 15ই অক্টোবর। সো 15ই অক্টোবর বেলা 11টায় তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। তোমরা ঘাবড়িও না, আল্লাহর কাছে দোয়া করো, ইনশাল্লাহ তোমাদের প্রত্যেকের রেজাল্ট তোমাদের আশা অনুযায়ী আশার চেয়েও বেশি ভালো রেজাল্ট হবে আশা করছি আমি ইনশাল্লাহ। সো 15ই অক্টোবর বেলা 11টায় তুমি অনলাইনের মাধ্যমে যে কোনো বোর্ডের শিক্ষার্থীরা যে কোনোভাবে তোমরা রেজাল্টটা দেখতে পারবা। যারা এখনও রেজাল্ট কীভাবে দেখতে হয় জানো না, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আমার ওই ভিডিওটা দেখে তুমি খুব কম সময়ের মধ্যে মার্কশিট সহ তুমি তোমার রেজাল্টটা দেখতে পারবে বলে আমি আশা করছি। সো আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি অবশ্যই তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করবা, ভিডিওতে ভালো লাগলে লাইক করবা, কমেন্টে তোমার মন্তব্য জানাবা। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে প্রেস করবা, কারণ তোমাদের যত আপডেট এবং প্রয়োজনীয় যত রিলেটেড তোমাদের এডুকেশন রিলেটেড সাজেশন সমস্ত কিছু আমরা ভিডিও আপলোড করব। সো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।